দল বড় দলের।
সিরাজগঞ্জের ছোনগাছা ইউনিয়নে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সম্মেলন সফল করতে সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জের ছোনগাছা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটি সম্মেলন সফল করতে আঠাশে আগস্ট বৃহস্পতিবার বিকেল পাঁচটায় একটি সভার আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছোনগাছা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ এস এম আব্দুস সালাম এবং সেক্রেটারি রফিকুল ইসলাম বাবু। যুবদলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি আব্দুল কাদের, সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, সেক্রেটারি মাহবুবুর রহমান ফজলু, সাংগঠনিক ফয়সাল আহমেদ এবং জয়েন্ট সেক্রেটারি আবু রায়হান ডালিম। এছাড়াও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহাদাত হোসেন কিরণ, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মাহতাব বিশ্বাস এবং সিনিয়র সভাপতি আবু দাউদ আকন্দ সভায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মাসুম মণ্ডল, সদস্য সচিব কামরুল হাসান এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্ব পালন করেন ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মোহাম্মদ আলী আকবর এবং সেক্রেটারি রোমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম সরকার, সাবেক সেক্রেটারি অ্যাডভোকেট নাজমুল ইসলাম এবং সাবেক সাংগঠনিক জাহিদুর রহমান তারেক। অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করতে সার্বিক সহযোগিতা করেন শহীদুল ইসলাম, জেলসাদ এবং বাবু। অনুষ্ঠানে বক্তারা বলেন, কোনো পরশক্তিকে দেশে রাজনীতিতে প্রভাব করতে দেয়া যাবে না। সভায় বক্তারা বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং দলকে শক্তিশালী করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। এই অনুষ্ঠানের মাধ্যমে সিরাজগঞ্জে বিএনপির সাংগঠনিক দক্ষতা বৃদ্ধির পাশাপাশি দলের নেতাকর্মীদের মধ্যে ঐক্য ও সংহতি বৃদ্ধি পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই ধরনের সভা ও সম্মেলনের মাধ্যমে বিএনপি তাদের সমর্থন ভিত্তি আরও সম্প্রসারিত করতে সক্ষম হবে। জলিলুর রহমান জনির তথ্য ও চিত্রে Ishraq Arnab, channel twenty one, Sirajganj.